আজ আমরা সেই শিল্পীকে স্মরণ করছি যিনি তার সুরের মূর্ছনায় ও সুরেলা কণ্ঠের জাদুতে কয়েক দশক ধরে শ্রোতাদের মন প্রাণ জয় করে এসেছেন। পঞ্চাশ দশকের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়। তার জন্ম হয়েছিল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দের চৌঠা অক্টোবর। তিনি দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় এবং মায়ের নাম হেমপ্রভা দেবী। তিনি ছয় ভাই বোনের সর্বাপেক্ষা কনিষ্ঠ ছিলেন। তিনি প্রথমে ঢাকুরিয়া গার্লস স্কুলে ও পরে বিনোদিনী বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেন। সেই সময় ঘরে ঘরে এখনকার মতো টিভি, রেকর্ড প্লেয়ার, রেডিও ছিল না। কোথাও কোনো গান শুনলেই তিনি তার দ্বারা আকৃষ্ট হতেন এবং শুনে শুনে সেই গান কণ্ঠস্থ করতে পারতেন। বাড়ির আত্মীয়রা সবাই তার গান শুনতে ভালোবাসত। তার সঙ্গীত শিক্ষার হাতেখড়ি তার মা হেমপ্রভা দেবীর কাছে। তার দাদা রবীন্দ্রনাথ মুখোপাধ্যায় তার বোন সন্ধ্যার প্রতিভা বুঝতে পেরে তাকে আচার্য যামিনী মুখোপাধ্যায়ের কাছে সঙ্গীত শিক্ষা লাভ করার জন্য নিয়ে যায়। এরপর তিনি professor A T Kannan, professor Chinmoy Lahiri, Pandit Santosh বাসুর কাছে সঙ্গীত শিক্ষা লাভ করেন। এরপর সন্ধ্যা মুখার্জি তার দাদার কাছে বারে গুলাম আলী খাঁয়ের তত্ত্বাবধানে সঙ্গীত শিক্ষা লাভ করার ইচ্ছা প্রকাশ করতে তার দাদা তখন প্রখ্যাত সঙ্গীতজ্ঞ শ্রী জ্ঞানপ্রকাশ ঘোষের কাছে বোনের এই ইচ্ছার কথা জানান। সেই সময় বারে গুলাম আলী খাঁ সাহেব সঙ্গীতজ্ঞ জ্ঞানপ্রকাশের বাড়িতে কিছুদিন ছিলেন এবং জ্ঞানপ্রকাশ ঘোষ সন্ধ্যা মুখার্জির দাদাকে জানান যে খাঁ সাহেব তার বোনকে সঙ্গীত শেখানোর আগ্রহ প্রকাশ করেছেন। এরপর এক সকালে সন্ধ্যা মুখার্জি সঙ্গীতজ্ঞ জ্ঞানপ্রকাশ ঘোষের বাড়িতে যান এবং সেখানেই প্রথম তার সাক্ষাৎ হয় উস্তাদ বারে গুলাম আলী খাঁয়ের সঙ্গে। এরপর খাঁ সাহেব তাকে গান গাইতে বলেন এবং গীতশ্রী জৌনপুরী রাগের উপর এক খেয়াল উপস্থাপনা করেন। খেয়াল শেষের পর খাঁ সাহেব ওই রাগেই তাকে তালিম দিয়ে তার সঙ্গীত শিক্ষার সূচনা করেন। উস্তাদ বারে গুলাম আলী খাঁয়ের মৃত্যুর পর সন্ধ্যা মুখোপাধ্যায় খাঁ সাহেবের সুযোগ্য পুত্র ওস্তাদ মনব্বর আলী খাঁয়ের কাছে তালিম নেওয়া শুরু করেন। তিনি অল ইন্ডিয়া মিউজিক কনফারেন্স ও অল বেঙ্গল মিউজিক কনফারেন্সের বয়সভিত্তিক প্রতিযোগিতাগুলিতে অংশগ্রহণ করতেন এবং সেরা পুরস্কারগুলি লাভ করতেন। তেরো বছর বয়সে তার প্রথম বেসিক গানের রেকর্ড প্রকাশিত হয়। তিনি উনিশশো আটচল্লিশ সালে প্রথম প্লেব্যাক করেন সমাপিকা ছবির জন্য। তার প্রথম দুর্গাপূজার গানের রেকর্ড প্রকাশিত হয় উনিশশো আটচল্লিশে। উনিশশো পঁয়ষট্টিতে তিনি best female playback singer award পান সন্ধ্যাদ্বীপের শিখা ছবির জন্য।
উনিশশো ছেষট্টি সালে তার বিবাহ হয় লিরিসিস্ট শ্যামল গুপ্তের সঙ্গে। শ্যামল গুপ্ত রচিত অনেক গানে সন্ধ্যা মুখোপাধ্যায় তার কণ্ঠ দিয়েছিলেন। এরপর রায়চাঁদ বড়াল থেকে যাত্রা শুরু করে পরবর্তীকালে অনুপম ঘটক, সলিল চৌধুরী, শচীন দেব বর্মন, মানবেন্দ্র মুখোপাধ্যায় ও হেমন্ত মুখার্জি সহ বিভিন্ন দিকপাল সুরকারদের সুরে তার গান প্রকাশিত হয়। হেমন্ত মুখার্জি ও সন্ধ্যা মুখার্জির কণ্ঠের ডুয়েট গান উত্তম কুমার ও সুচিত্রা সেনের বহু চলচ্চিত্রে চিত্রায়িত হয়। উনিশশো সত্তর সালে জয় জয়ন্তী ও নিশিপদ্ম সিনেমার জন্য সন্ধ্যা মুখোপাধ্যায় আবার বেস্ট ফিমেল প্লেব্যাক সিঙ্গারের অ্যাওয়ার্ড পান এবং উনিশশো তিরানব্বইতে মধ্যপ্রদেশ সরকার তাকে লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ডে ভূষিত করেন। বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলাকালীন কয়েক লক্ষ উদ্বাস্তু যারা যুদ্ধক্ষেত্র থেকে বাঁচতে পশ্চিমবঙ্গে চলে আসেন, তাদের জন্য সন্ধ্যা মুখোপাধ্যায় ভারতীয় শিল্পীদের সঙ্গে গণ আন্দোলনে যোগ দেন এবং অর্থ সংগ্রহ করেন। বাংলাদেশি সঙ্গীতশিল্পী সমর দাস, যিনি বাংলাদেশে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র স্থাপন করেছিলেন, তার সহযোগিতায় সন্ধ্যা মুখোপাধ্যায় বিভিন্ন দেশাত্মবোধক গান রেকর্ড করেন। কারাগারবন্দী বাংলাদেশের নেতা শেখ মুজিবুর রহমানের মুক্তি উপলক্ষে তার গাওয়া বঙ্গবন্ধু তুমি ফিরে এলে গানটি মুক্তি পায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম একুশে ফেব্রুয়ারির উদযাপন উপলক্ষে ঢাকায় পল্টন ময়দানে একটি উন্মুক্ত কনসার্টে অনুষ্ঠান করা তিনি অন্যতম প্রথম বিদেশি শিল্পী। তবে সন্ধ্যা মুখার্জির কৃতিত্ব কেবল বাংলায় নয়, বলিউডেও তার সুরেলা কণ্ঠের ছাপ তিনি রেখে গিয়েছেন। সতেরোটিরও বেশি হিন্দি ছবিতে তিনি গান গেয়েছেন। উনিশশো তিপ্পান্ন সালে মদন মোহনজির ছবিতে গান করার পর দেশ জুড়ে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। তার গান শুনে মুগ্ধ হয়ে রাজ কাপুর তাকে তার ছবিতে গান গাওয়ার অনুরোধ করেন। বাংলা সঙ্গীত জগতে সন্ধ্যা মুখার্জির সাফল্যতা অর্জনের ইতিহাস তালিকা করতে গেলে হয়তো এই একটা ভিডিওতে তা শেষ হবে না। উনিশশো নিরানব্বই সালে তিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পান। তাকে বঙ্গবিভূষণ অ্যাওয়ার্ডে ভূষিত করা হয় দু হাজার এগারোতে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকেও তাকে অনারারি ডিলিট দেওয়া হয় দু হাজার নয় সালে।
বলিতে পারেনি লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি মোর নিশীথ বাসর শয্যায়।
তিনি লতা মঙ্গেশকরের সাথে জুটি বাঁধেন তারানা মুভির জন্য। মিষ্টি কণ্ঠের অধিকারিণী গীতশ্রীর ব্যবহারও ছিল তার কণ্ঠের মতোই মিষ্টি। দু হাজার উনিশ সালের সঙ্গীত মেলাতেও তাকে তার সঙ্গীত পরিবেশন করতে করতে আবেগপ্রবণ হয়ে যেতে দেখা যায়। দু হাজার উনিশ সালে সেই পারফরমেন্সই ছিল তার শেষ লাইভ পারফরমেন্স। এরপর দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি এই মহান শিল্পীর সন্ধ্যাদীপ চিরদিনের মতো নিভে যায়। দীর্ঘদিন তিনি অসুস্থ থাকার পর শেষে তিনি আমাদের ছেড়ে সুরলোকে যাত্রা করেন। ষোলোই ফেব্রুয়ারি জনসাধারণ ও তার ভক্তগণদের শেষবারের মতো তাকে শ্রদ্ধা জানানোর সুযোগ করে দেওয়ার জন্য তার মরদেহ রবীন্দ্র সদনে শায়িত রাখা হয়। পাঁচটার পর তার মরদেহ অন্ত্যেষ্টির জন্য মহাশ্মশানের উদ্দেশ্যে রওনা হয়। এই শোক মিছিলে আমরাও সামিল হয়েছিলাম। পুষ্পরথে পুষ্পসজ্জায় সজ্জিত হয়ে যখন এই সুরের রানী তার শেষ যাত্রার পথে, তখনও কলকাতার রাস্তায় শোনা যাচ্ছিল তারই সুরেলা কণ্ঠ। এর থেকেই প্রমাণিত শিল্পীরা অমর। শোক মিছিল শুরু হয় রবীন্দ্র সদন থেকে এবং এই শোক মিছিলে সামিল ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী সহ আরও অনেক গীতশ্রীপ্রেমী মানুষ। কয়েকদিন পরে তার স্মরণে রবীন্দ্র সদনে আয়োজিত হয় এক শ্রদ্ধা অনুষ্ঠান, যেখানে তাকে শ্রদ্ধা জানিয়ে তার সঙ্গীত পরিবেশন করে তাকে স্মরণ করেন অনেক গুণী শিল্পী। দি গ্রেসফুল মাইন্ডস গত বছর এই স্মরণ সভায় উপস্থিত ছিল এবং আপনাদের জন্য রইল সেই স্মরণ সভার কিছু মুহূর্ত।
আঘাতে ঝরেছে যে মালা, ভুলিতে দিও গো
নাহি তুলনা, বাঁধো ঝুলনা। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার।
ও গো সিঁদুর রাঙা মেয়ে, কি দেখছো যমুনায়, বলো কি দেখছো যমুনায়? তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।
আসছি শতাব্দীতে, আসবো ফিরে তোমার খবর নিতে।
তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে। আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায় গানে মন। উজ্জ্বল এক ঝাঁক পায়রা সূর্যের উজ্জ্বল রৌদ্রে চঞ্চল পাখনায় উড়ছে। এই মধুরা শুধু ফুল পাপিয়া, এই মায়ারা শুধু তোমার আমার।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার।
কে তুমি আমারে ডাকো, পলকে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই।
হয়তো কিছুই নাহি পাবো, তবু তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছুই নাহি পাবো। হাবাহারে টলমল ছেঁড়া পার
পিয়া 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 কে ডাকে আমারে মায়াময়ী মধু সন্ধ্যায়। পিয়া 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 কে ডাকে আমারে মায়াময়ী মধু সন্ধ্যায়।
যদি নাম ধরে তারে ডাকি, কেন সবুজ পাতার আজ সারা দেয়? বনে বনে নবমঞ্জুরি কেন ফুলে ফুলে ঝরে যায়?
গীতশ্রী সন্ধ্যা মুখার্জি এমন একজন শিল্পী যাকে নিয়ে একটা ভিডিওতে বলে হয়তো কখনোই শেষ করা যাবে না। তবু আমরা আমাদের মতো করে আজকের দিনে তাকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটি শেষ করছি তারই সুরেলা কণ্ঠ দিয়ে।
কে তুমি আমারে ডাকো, অলখে লুকায়ে থাকো, ফিরে ফিরে চাই দেখিতে না পাই। আসছে শতাব্দীতে আসবো ফিরে তোমার খবর নিতে। আসছে শতাব্দীতে আসবো ফিরে তোমার খবর নিতে। দেখবো তখন কোথায় তোমার মন, একুশ শতক করছে পর্যটন। দেখবো তখন কোথায় তোমার মন, একুশ শতক করছে পর্যটন। অন্য যুগের প্রান্তে পাড়ি দিতে আসবো ফিরে তোমার খবর নিতে। আসছে শতাব্দীতে আসবো ফিরে তোমার খবর নিতে।